এই মা যদি দোয়া করে, ও সন্তান, আমি তোমাকে পেটে নিয়ে কত কষ্ট করেছিলাম, রাতের 12টা যখন হয়ে যাইত, যখন মার ডান পাশে লাথি মারতাম, মা যখন বাম কাত হয়ে শুইত, মার তল পেটে লাথি মারতাম। মা জনি ঘরের জানালায় ধরতো আর বলতো, আমার আম্মা জান আমাকে মারাল্লাহ, তুমি আমার পেটের সন্তানদেরকে মারিও না। এই আদরের মাকে আজকে আমি আপনার চিনি না, মার কথা শুনতে পাই না। মা ঘরের মধ্যে শুয়ে শুয়ে কান্দে, নিজের বিবি নিয়ে পাগল হয়ে গেলাম। নিজের বিবি যেই কথা বলে সেই কথা মানি। নিজের বিবি যদি কয় ঘোরাফেরা করার জন্য, বন্ধন গুড়তে পয়সা নেওয়ার জন্য, এবারে HDFC ব্যাংকে পয়সা নেওয়ার জন্য নিয়ে বিবির জন্য নতুন নতুন কাপড় জামা আনি, নিজের মা বাবার খবর নেই না। মা ঘরের মধ্যে এবার কান্দে আর বলে, আল্লাহ দুনিয়ার মধ্যে আমাকে আর রাখা না, আমাকে দুনিয়া থেকে তুমি বিদায় করে দাও। নিজের মা কান্দে আর বলে, রাতের 12টা 1টা হইয়া যাগো বাবাজি, নিজের মা ঘরের মধ্যে শুয়ে শুয়ে কান্দে, আমার জ্বর উঠছে, আমার পেটে ব্যথা আসছে, এখন আমার আপনার মার খবর নেই না। আমি আপনার ঘরের মধ্যে বসে বসে আমরা কি করে আরামে বিছানার মধ্যে কম্বল গায়ে নিয়ে শুই, মা কান্দে আর বলবো কার সঙ্গে। এবারে বাবাও নাই, মা আছে, মাকে দেখতে পাই না। ও আমার বাবা গো, এই মার মহব্বত কারণ তোরে আছে মজলিসের মধ্যে অল্প আটটা উঠান দেখি নারাই দেখবে।
Subscribe to my channel.
আমার বাবা আল্লাহ নবী বলেছে, মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। আমার আল্লাহর ঘর মসজিদকে যদি মুহাব্বত করতে চান, যদি ভালোবাসতে চান, আমার আল্লাহ বলেছে এই বান্দা যখন মারা যাবে কবরের মধ্যে রাখবে, এই মসজিদের মধ্যে নামাজ পড়া মানে এই মসজিদের মধ্যে যারা আমল করব উনি কবরে শুয়ে শুয়ে আমার আল্লাহ জান্নাতের মধ্যে একটা বালাখানা তৈরি করে দিবে। কোন সুবহানাল্লাহ। বাবাজি সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বলতে বলতে যদি গলা রাখতে ফিরে পড়ে যায়, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বলার খাতিরে সুবহানাল্লাহর মধ্যে হরফ রয়েছে 8টি, আলহামদুলিল্লাহর মধ্যে হরফ রয়েছে 8টি। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বলতে বলতে যদি আমি আপনার গলার একটা রগ ছিঁড়ে যদি মারা যায়, এই সুবহানাল্লাহর বরকতে আল্লাহ জান্নাতের মধ্যে 8টা জান্নাতের মধ্যে আমার আপনার জন্য 8টা খেজুরের বাগান লাগাইয়া দিবে। কোন সুবহানাল্লাহ। বাবাজি এক বাড়ির মাঝে না এক জায়গা গেছে বয়ান করবার লাগিয়া, যখন বয়ান করতেছি করতে করতে ফট করে সুবহানাল্লাহ, পিছের থেকে একজন আল্লাহর বান্দা দাঁড়ায় গেছে সুবহানাল্লাহ, পুরা দিল এইরকম ভাবে। আমি সভাপতি সাহেব আমার লগে আসছিল তো, সভাপতি সাহেব কইলাম কি হইল ওনার, ও বাড়ি জানি কি করে তুই আইলো না, আপনার লগে রাগি আছে কি? পরে আমি জিজ্ঞাসা করলাম ডাকিয়ে না যে ভাই আমি তো আর খারাপ কইছি না, সুবহানাল্লাহ জোরে কইবার কইলে আপনারা কি লইয়া দিলেন সুবহানাল্লাহ, যে বা দাঁত কিরিমিরি করে দিলেন, কি আমার লাগে কোনো রাগ আছে না দুশ্মনী আছে? ও কথা কইবেন না। পরে খবর জলসা করলাম, করে খবর লইয়া গেলাম বাড়ি, গিয়া জিজ্ঞাসা করলাম, মানে সভাপতি কইলাম যে আপনি খবর নেন তো দিহি। খবর লইল উনি বাড়ির মধ্যে দুই বেড়া বেড়ির ভিতরে ঝগড়া করে জলসার মধ্যে আইছিল, বাইক ফাইলো না, বাড়ির মধ্যে কোনো কিছু করতাছে না, করতেছে কি এ নয় আমার লগে লাগছে। এরকম আইছেন কি আপনারা? নবী কেউ আইছেন কি রকম বাইকটা কাজ করে পাইছেন না, আইছেন আমার জিততে পেলে এরকম আছে কি? আলহামদুলিল্লাহ কবুল করুন কোন আমিন, আরো জোরে কোন আমিন। আমার বাবাজিরা আমি বলতেছিলাম আল্লাহর ঘরকে যদি মুহাব্বত করি, প্রথমে বলছিলাম এই পাঁচটা বস্তুকে মুহাব্বত করা মানে আমার আল্লাহকে মুহাব্বত করা হয়ে গেল। পাঁচটা বস্তুকে মুহাব্বত করা মানে আমার নবীকে মুহাব্বত করা হলো, নবীকে মুহাব্বত করা মানে আমার আল্লাহর সঙ্গে মুহাব্বত করা হয়ে গেল। সুবহানাল্লাহ। নবী নাই দুনিয়ার মধ্যে, নবী যদি দেখতো, নবীকে যদি দাওয়াত দিতেন, নবী এখানে আসতেন কি আসতেন না? কোন এখানে নবী আসতেন কি আসতেন না? নবী নাই। আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়াগণ রয়েছে, উলামার চেহারা দিকে তাকায়া তাকা যা, আল্লাহ 41 দিনের সগীরা কবিরা গুনাহ আল্লাহ মাফ করে দেখুন সুবহানাল্লাহ। আমার বাবাদের উলামাকে মুহাব্বত করে মানে নবীকে ভালোবাসা হয়ে গেল, নবীকে ভালোবাসা মানে আমার আল্লাহকে মুহাব্বত করা হয়ে গেল। এই আল্লাহর ঘরকে মুহাব্বত করার জন্য, নিজের মায় বাবাকে মুহাব্বত করার জন্য আমি আপনি মরে যাব, মরে যাওয়ার পরে আমার আপনার ঠিকানা জান্নাত হওয়ার জন্য ভাই কে কে আছেন আমরা জান্নাত চাই না জাহান্নাম চাই? কে কে জান্নাত চাই? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। নামাজ যদি নাও পড়া যায় জান্নাত তো চাই নাকি?
এই ঠান্ডার মৌসুমে কি যুবক ভাই মসজিদে আই কি কোনো সম্ভব না? কিছু বুড়া বুড়া কই তারা যাক, তারা তো মরিয়ে যাবে। আর কিছু বুড়া মানুষ এরকম আছে, খারাপ পান না যাবা। আপনারা জানেন কি আমরা সোলার ফার কই, আপনারা কি কন? সোলার ফার আসেনি? এই সোলার ফারের মধ্যে বই আরে কিছু বুড়া বুড়া বুড়ি মানে কি করে জানেন, কেট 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 করে। দাদা আবু বললে কেট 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 করে, কেট কেট বুঝছেন তো, মানে খুদায় গুতাগুতি করে। তখন নাতি কটি তুমি বুড়া হয়েছ না সাথে না বুড়া হয়েছ, মসজিদে যাও, কি করবো ভাই, তো চান্স না মসজিদে ইমামের লগে লাগে। কথা কোন হাসান আমিসা, জোরে কোন হাসান আমিসা। ভাইজান আপনারা কি জায়গা হয়েছে না? আপনারা সবাই আগে জায়গাগুলো দেন। ভাইজান একটা মুরগি যদি ডিম দেয়, কয়টা ডিম দেয় কোন তো দেখি? একদিন একটা, তা 10 দিনে 10টা ডিম দেয়। পরে 10টা ডিম নিয়ে কোনে কোন? আমরা তো কই খাতবো, আপনারা কি কোন? হ্যাঁ কথা কোন কি কন? কিছু ভাষা তো বুঝে রাখবো না। খুসকুস কুসবো নাকি? আচ্ছা খাতো কুস আরো কি কোন? যখন খুদ কুসব বড় বড় ব্যক্তিকে বাচ্চা দেয় নাকি? একদিনে নষ্ট কি হয়? কাঞ্জাও নাকি? কি হয় ভাই? কাঞ্জা। কাঞ্জা মানে কি? নষ্ট, ফালায় দাও। এই যে রহমতের মজলিসে যারা বসেন তারাই আল্লাহর রহমত, জান্নাতি বান্দা কোন সুবহানাল্লাহ। আর যিনারা দাঁড়ায় রয়েছেন, যদি ওয়াজ ভালো লাগে শুনবো, না যাবো গা, তারা কি কাঞ্জা না বালা? হ্যাঁ তে কি খারে তা বালা না আয়া বসা বালা কোন? তা ভাই আয়া বসবেন কি কেন? কাঞ্জাও বালা না বালাও বালা? ও যুবক ভাই, মনে মনে ভাবতেছে রাখ পাইছেন নাকি আমারে? আহেন অল্প সবাই আহেন, দয়া করে আহেন। দোয়া না করে কি হয়ে যাবেন না? আপনারা অল্প দোয়া করবো, আমি মুসাফির মানুষ। মুসাফির আর তিন ব্যক্তির দোয়া কবুল হয়, এক নম্বর হলো মুসাফির। তা আমি মুসাফির হইলাম ভাই, সবাই অল্প আসেন। কি বলতেছিলাম? আওয়াজ করবে না। কি বলতেছিলাম? যেন মসজিদকে মোহাব্বত করা মানে কাকে মোহাব্বত করা হলো? আমার আল্লাহকে মোহাব্বত করা হলো নাকি? আমার বাবাজিরা গো, ভাইরা, বন্ধুরা, দাদারা গো, আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের একজন ফেরেশতা হযরতে জিবরিল। হযরতে জিবরিল চলে গেল আল্লাহর নবীর কাছে চলে গেল। গিয়া নবীকে বলল, ও বিশ্ব নবী, নবী গো, আমি একবার জান্নাতুল ফেরদৌস ভ্রমণ করতে চাই। আমার নবী বলল, ও জিবরিল, তুমি শুনে নাও, তুমি জানে নাও, আল্লাহ জান্নাতুল ফেরদৌস এত বড়, এত বড়, আমি তো এক রাতে সমস্ত ভ্রমণ করছি, আমি মেরাজের রাত্রে সমস্ত ভ্রমণ করলাম, কিন্তু জান্নাতুল ফেরদৌসের একটা কিনারি পর্যন্ত পাই না, একটা কোণা পর্যন্ত পাই না। জিবরিল, তুমি আল্লাহর কাছে যাও, গিয়ে আল্লাহকে বলো, আমার বাবা জিরা গো, ও মুমিন বান্দা বান্দি গো, তুমি একবার জলদি করে চলে যাও, আল্লাহর কাছে তুমি গিয়া বলো। আমার আল্লাহর কাছে গেলে গিয়া বললো, আল্লাহ তোমার জান্নাতুল ফেরদৌস একবার দেখতে চাই। আমার আল্লাহ বলল, র ফেরেশতা জিবরিল, তুমি যদি মুখে কও, মুখে বলো জান্নাতুল ফেরদৌস তুমি দেখতে পারবে না। বলে কিরকম ভাবে দেখবো? বলে তুমি যাও যাও, নরমালি তুমি চলে যাও, এখানে গিয়া তোমার হাতের মধ্যে দুইটা পাকা আছে, তোমাকে আমি আল্লাহ 598 98টা পাকা দিয়ে তোমার 600টা পাকা পুরা করে দিলাম, তুমি যাও জান্নাতুল ফেরদৌস ভ্রমণ করো। যখন সুবহানাল্লাহ। আমার বাবাজিরা গো, এই কথা যখন জিবরিলকে বলল, জিবরিল খুশি হয়ে গেল, এবার জান্নাতুল ফেরদৌস ভ্রমণ করব বাবাজি। যখন জান্নাতুল ফেরদৌস ভ্রমণ করার জন্য বাইরে হয়ে গেল, এক পাকা যখন জমিনের মধ্যে বিছাইল, জমিনের মধ্যে লাগাইয়া দিল, এক পাখা যখন বিছাইল, এক পাখার মধ্যে পাড়া দিলে 70,000 বছর অতিক্রম করে। কোন সুবহানাল্লাহ। কত হাজার বছর বাবাজি? 70,000 বছর অতিক্রম করে এক পাখার মধ্যে পাড়া দেওয়ার লগে লগে 70,000 বছর দূরে চলে যা। এরকম ভাবে 600 পাকা যখন শেষ করে দিল, যখন জান্নাতুল ফেরদৌসের একটা কিনারা পর্যন্ত দেখতে পাই না। ও আমার বাবাজিরা গো, এই জান্নাতুল ফেরদৌসটা কিরকম ছোট আপনারা কোন? কিরকম ছোট কোন? এই ঘরের মতন ছোট হইব কিনা কোন? কিরকম বড় হইব? আর এই জান্নাতুল ফেরদৌস আমি আপনি কে কে চান যায়াম বললে কোন? কে কে যায়াম জান্নাতুল ফেরদৌস? নারায়ে তাকবীর।
এই জান্নাতুল ফেরদৌস যদি আমি আপনার যাইতে চাই, এই জান্নাতুল ফেরদৌসে যদি আমি আপনার যাইতে চাই, সর্বপ্রথম আমার আপনার আমল ঠিক করতে হবে। আইয়ুল আমালি আহাব্বু ইলাল্লাহ, আমাদের আপনার কাছে সবচেয়ে পছন্দনীয় হইল আমল। কোন আমল? ওয়াকালা বিররুল ওয়ালিদাইন, সর্বপ্রথম হলো মা বাবার খেদমত করা। কথা কোন হাসান মিসা? কার খেদমত করা? কোন কার খেদমত করা? এখন আমরা কার খেদমত করি? শ্বশুর শাশুড়ি। হাসা কম। নিজের মা বাঙ্গা ঘরে থাকে, বিবাহ করে যখন ছোট থেকে বড় বানাইলো, মোহাব্বত করে বড় বানাইলো, বিবাহ করাইয়া দিল। খারাপ পাবেন না আমার কথাগুলা, যেটা হাসা আমি এটা বলতেছি, কোরআন সত্য, নবীর বাণী সত্য, হাদিস সত্য। নিজের মা বাঙ্গা ঘরে থাকে, নিজের শ্বশুরি যখন বাড়িতে আসে আম্মা জি কয়ে ডাক দে। বিয়া বড় বড় মাছের কি কর আপনারা, এটা বড় বড় মাছের পিসটা আম্মাজির পাতে দে, আম্মাজির থালিতে, আর নিজের মার খবর নেই না। কোন হাসান মিসা? এই মা যদি দোয়া করে, ও সন্তান, আমি তোমাকে পেটে নিয়ে কত কষ্ট করেছিলাম, রাতের 12টা 1টা যখন হয়ে যাইত, যখন মার ডান পাশে লাথি মারতাম, মা যখন বাম কাত হয়ে শুইত, মার তল বেড়ে লাথি মারতাম। মা জনি ঘরের জানালায় ধরতো আর বলতো, আমার আম্মা জান আমাকে মারাল্লাহ, তুমি আমার পেটের সন্তানদেরকে মারিও না। এই আদরের মাকে আজকে আমি আপনার চিনি না, মার কথা শুনতে পাই না। মা ঘরের মধ্যে শুয়ে শুয়ে কান্দে, নিজের বিবি নিয়ে পাগল হয়ে গেলাম। নিজের বিবি যেই কথা বলে সেই কথা মানি, নিজের বিবি যদি কয় ঘোরাফেরা করার জন্য, বন্ধন গুড়তে পয়সা নেওয়ার জন্য, এবারে HDFC ব্যাংকে পয়সা নেওয়ার জন্য নিয়ে বিবির জন্য নতুন নতুন কাপড় জামা আনি, নিজের মা বাবার খবর নেই না। মা ঘরের মধ্যে এবার কান্দে আর বলে, আল্লাহ দুনিয়ার মধ্যে আমাকে রাখা না, আমাকে দুনিয়া থেকে তুমি বিদায় করে দাও। নিজের মা কান্দে আর বারে রাতের 12টা 1টা হইয়া যাগো বাবাজি, নিজের মা ঘরের মধ্যে শুয়ে শুয়ে কান্দে, আমার জ্বর উঠছে, আমার পেটে ব্যথা আসছে, এখন আমার আপনার মার খবর নেই না, আমি আপনার ঘরের মধ্যে বসে বসে আমরা কি করে আরামে বিছানার মধ্যে কম্বল গায়ে নিয়ে শুই, মা কান্দে আর বলবো কার সঙ্গে, এবারে বাবাও নাই, মা আছে, মাকে দেখতে পাই না। ও আমার বাবা গো, এই মার মোহাব্বত কার অন্তরে আছে মজলিসের মধ্যে? অল্প আটটা উঠান দেখি নারাই তাকবীর। যার মা নাই আদরের বাপ কলিজার টুকরা কার কবর চলে গিয়েছে, এই মজলিসের মধ্যে কার মা নাই কবরে চলে গিয়েছে। অল্প আমি মুসাফির মানুষ আটটা উঠান তো দেখি দোয়া করবো। নারাই তাকবীর, নারাই তাকবীর। এই আদরের মা যদি থাকতো, মার জন্য কত টাকা খরচ করছেন, মার জন্য কত কিছু আনতেন, মা নাই অন্ধকার কবরে চলে গিয়েছে। স্বপ্নের যুগে মাকে যখন দেখতে চান, আমি আপনার নামাজ পড়ি না, আমি আপনার ভালো থাকি না, এই মা এই সন্তানদেরকে দুনিয়ার বুকে রাখে, মা কবরের মধ্যে চলে যায়। আর আজকে সন্তান মার জন্য না ফরমান বনে যা। ঈদ পরব যখন আসে, কত সন্তান ঈদের মাঠে মা মা কয়ে ডাকে, বাবা বাবা কয়ে ডাকে, যার মা নাই বাবা নাই, অন্তরটা খুলে খুলে পুরে সরকার হয়ে যা, মা ডাকতে পারে না, বাবা ডাকতে পারে না। ইয়াদরের মা যার অন্ধকার কবরে চলে গিয়েছে, এই জান্নাতুল ফেরদৌসের জন্য, এই জান্নাত যদি আমি আপনি বানাইতে চাই, ও আমার বাবাজি, আমি আপনাদের কাছে কষ্ট দিব না। এই মার পাগল কে আছেন এই মজলিসের মধ্যে? আমি আপনাদের জন্য দোয়া করব। মুসাফির হয়ে একজন আল্লাহর বান্দা দাঁড়ায়া যান, আমি আপনার সঙ্গে মুসাফা করব। জীবন ভরে কত টাকা পয়সা কামান, কত টাকা কামাইছেন, বিল্ডিং বানাইছেন, বারাখানা বানাইছেন, বিবির মহাব্বত পাইছেন না। মা, এই আদরের মার মহাব্বতে এই মজলিস থেকে মাত্র একজন একজন বান্দা কে কে আছেন যে হুজুর গো আমার মা নাই, আমার মার বদলে আমি 5,000 টাকা দিব।
আল্লাহর ঘর জান্নাতের টুকরা মসজিদের মধ্যে এই টাকাটা লাগে যাইব, আমি আপনার মা কবরের আযাব শান্তি হইব। কবরের আযাবের ফেরেশতা উঠাইয়া আমার আপনার কবরের মধ্যে, আমার আপনার মার কবরের মধ্যে আল্লাহ খাস রহমতের ফেরেশতা নাজিল করে দিব। কোন সুবহানাল্লাহ। একজন বাবা কেউ আছে? আমি আপনাদের জন্য মুসাফির হয়ে বলতাছি, এখনই আপনার জন্য দোয়া করব। একজন আল্লাহর বান্দা মাত্র দিলটা নরম করে মার মুহাব্বতে বাবাজি একজন বান্দা দাঁড়ায়া যান মাত্র 5,000 টাকা দিবার জন্য। কে আছেন বাবাজি? কন কে আছেন বাবাজি?
মইনুল হক চৌধুরী, মাস্টার মইনুল হক চৌধুরী।
নগদ দিবেন না বাকি দিবেন? যদি দেন আমি আপনার জন্য এখনই দোয়া করবো, দিলটা খুলে দোয়া করবো, মুসাফিরের দোয়া কবুল হয়। মা নাই, যদি মা থাকতো মাকে তোমার জন্য কত কাপড় আনতেন, কত মেডিসিন আনতেন। আমি আপনার জন্য দিলটা খুলে নরম করে এবার দুইটা হাত উঠায় দোয়া করে দিব। মাত্র 5,000 টাকা চাইছি।